দক্ষিণী ছবির জনপ্রিয় অভিনেত্রী Amala Paul বেশ কয়েকটি তামিল ও মালায়ালাম ছবিতে অভিনয় করেছেন, ভক্তদের মন জয় করেছেন তিনি। 2016 সালের আগস্টে পরিচালক বিজয়ের সঙ্গে ডিভোর্স হয় আমলার। তবে বিষয়টি আবার নতুন করে সামনে এসেছে বিজয়ের কল্যাণে। জানা গেছে, অমলা নাকি এক প্রযোজকের সঙ্গে রাত কাটিয়েছেন, এমনটাই অভিযোগ তার স্বামী বিজয়ের। পাশাপাশি স্থানীয় কিছু পত্রিকা এই সংবাদ প্রকাশ করায় বিজয়ের বিশ্বাস আরও পোক্ত হয়েছে। মাত্র 2 বছর আগেই বিয়ে হয়েছিল তাদের। উল্লেখ্য, বড় পর্দায় অমলার অভিষেক হয় 2009 সালে। মাত্র 18 বছর বয়সেই মালায়ালাম সিনেমাতে অভিনয় করে আলোচনায় আসেন তিনি। তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় ভাষায় একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন আমলা। 7 বছরের কেরিয়ারে ইতোমধ্যেই 30টি ছবিতে অভিনয় করেছেন তিনি। 2011 সালে জিতেছেন বেস্ট তামিল অভিনেত্রীর শিরোপা। 2012 সালে জিতেছেন দক্ষিণের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। 2013 সালে জিতেছেন বেস্ট মালায়ালাম অভিনেত্রীর শিরোপা।